আমার জানলার পাশে নেমে এলো সে। আমি জিজ্ঞেস করলাম, নামটা যেন কি? তার মুখে রাগ খুব। বলল, বলবো কেন? একটু আগেই এসেছিলাম বৃষ্টি নিয়ে, তুমি তো ঘুমিয়েছিলে। আমি তো অবাক, কখনো না, আমি তো সারা সময় এই জানলার বাইরে তাকিয়ে থাকি। সে আরো রেগে বলল, চুপ করো, অসুখ বিসুখ এটা ওটা এগুলো ঘুম নয় তো কি? আমি বললাম, রাগ করো না শ্রাবণ। অমনি তার চোখ গোল গোল, ঠিক জেনেছ দেখি নামখানা। আমি হাত বাড়ালাম, সে অমনি হেসে উঠল জোরে, বলল, এই ছেলেটার ঘুম ভেঙেছে। আমি হাত পাতলাম, বৃষ্টি দেবে না। হুড়মুড় করে ঘরে ঢুকলো সে। নখ থেকে চুল, তোষক, বালিশ, পাপোশ ঝমঝমিয়ে খেলতে খেলতে খিলখিলিয়ে হাসতে হাসতে সে বলল, এবার যাই গো ছেলে, কিন্তু ফের যদি ঘুমিয়েছ মরুভূমি পাঠাবো, দেখো ঠিক। শ্রাবণ কখন চলে গেছে, একলা আমি আর আমার অভিমান। ইস, এমন করে বৃষ্টি এলো, জানলা বন্ধ করিসনি, সব ভিজে গেল, সব ভিজে গেল।